Hello, স্বাগতম আপনাকে এই চ্যানেলে। আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে কিভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করবেন। আমরা ফেসবুক ব্যবহার করার সময় আমাদের পছন্দের ভিডিওগুলো সামনে আসলে ডাউনলোড করে গ্যালারিতে রাখতে চাই, কিন্তু কিভাবে ডাউনলোড করতে হয় সেটা জানি না। কিভাবে ডাউনলোড করবেন সেটাই দেখাচ্ছি এবং আরও সুন্দর টপিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করি। ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার জন্য অবশ্যই আপনাকে ভিডমিট অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, আর আশা করি প্রত্যেকের ফোনেই এই অ্যাপ্লিকেশনটা থাকে। সো আমরা এটাকে অবশ্যই মাস্ট বি থাকতে হবে ভিডমিট অ্যাপ্লিকেশনটা। তারপরে আমরা ফেসবুকে ঢুকি। ফেসবুক যে অরিজিনাল অ্যাপ্লিকেশনটি ওইটা থেকে আমি দেখাচ্ছি। আমরা এখন একটু ভিডিও অপশনে যাব। আমরা ভিডিও অপশনে আসার পরে আমার এখানে একটু নেট স্লো, মনে করেন প্রথম আলোর যে এই ভিডিওটা যেটা চলতেছে আমি মিউট করে রাখছি, কারণ ওই মিউজিকটা বাজলে সমস্যা হতে পারে। ওই ভিডিওটা যদি আমি এখন ডাউনলোড করতে চাই, যে ভিডিওটা চলতেছে ওইটা যদি আমি ডাউনলোড করতে চাই তাহলে ওই ভিডিওর কোনায় একটা শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে একটা ক্লিক করে দিব। সো প্রত্যেক ভিডিও আপনি এইভাবেই ডাউনলোড করতে পারবেন। ক্লিক করার পরে এই যে এইটা, এই লাইনটা যে শেয়ার টু লেখা, এই লাইনটা মেসেঞ্জার টেক্সট এই লেখাটা যেটা আছে ওইটাকে আমরা একটু বাম দিকে টানবো। টানার পরে এখানে একটা থ্রি ডট আছে, এখানে লেখা মোর, থ্রি ডটে একটা ক্লিক করে দিব। এখন আমরা আবার একটু এই যে এই অ্যাপসের যে লাইনটা আছে এই লাইনটাকে একটু বাম দিকে টানবো। টানার পরে যে ভিডমিট অ্যাপ্লিকেশনটা আসছে ওইটাতে একটা ক্লিক করব। আর যদি এখানে ভিডমিট অ্যাপ্লিকেশন না আসে তাহলে যে মোর অপশন আছে ওইখানে একটা ক্লিক করবেন, তাহলে সবগুলো শো করবে। ঠিক আছে, আমার যেহেতু চলে আসছে তাহলে আমি ওই ভিডমিট যে অ্যাপ্লিকেশনটা আছে ওইটাতে একটা ক্লিক করে দিব। আমাদেরকে এখানে লগ ইন করার কথা বলতেছে, আমরা লগ ইন করবো না। আমরা এখানে ভিডিও ডাউনলোড করতে আসছি, এই জন্য এই যে ক্রসে একটা ক্লিক করে এটাকে ক্রস করে দিব। ওকে, সো আমি যে ভিডিওটা ডাউনলোড করতে করতে চাইছিলাম ওইটা কিন্তু এখানে শো করতেছে ভিডমিটে। এখন যদি এই ডাউনলোড অপশনে আমি একটা ক্লিক করে দিই, এইখানে কিংবা এখানে দুইটা অপশন আছে, একটা দিলেই হলো, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখন জিজ্ঞেস করতেছে মানে আপনি কতটুকু ডাউনলোড করতে চান, কত এমবিতে। এখানে অনেক সিস্টেম আছে, আপনি যদি এইচডি ডাউনলোড করতে চান তাহলে এখানে সবার লাস্টেরটা দিতে পারেন এক হাজার আশি, ওইটা ওইটা দিতে পারেন। আর যদি নর্মালি ডাউনলোড করতে চান তাহলে এই নিচেরগুলো দিতে পারেন। সো আমি যেহেতু ডাউনলোড করবো না, আপনি এটা চেঞ্জ করতে পারবেন, চাইলে অডিও ডাউনলোড করতে পারবেন। এখানে যদি অডিওতে ক্লিক করে দেন তাহলে এখন অডিওতে চলে গেছে। এখন যদি ডাউনলোড দেন তাহলে শুধু এটা অডিও ডাউনলোড হয়ে যাবে। আর যদি ভিডিওতে ফুল এইচডি ডাউনলোড ডাউনলোড করতে চান তাহলে সবার নিচের যে লেখাটা আছে, মানে এখানে লেখা আছে কত এমবি আপনার কাটবে, নাইনটি সেভেন দশমিক সিক্সটি টু এমবি, এটা ফুল এইচডি। এখানে যদি একটা ক্লিক করে দেন আর এখন যদি এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে ডাউনলোড হয়ে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও মজাদার ভিডিও পাওয়ার জন্য।